আশা করছি আমরা সবাই জানতে চাই তোমার ইউটিউব চ্যানেলটা। আর কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছ বন্ধুরা, সবাই কমেন্টস করো। লাইভটিকে লাইভটি লাইক করে কমেন্টস করা শুরু করে দাও। তো আজকের এই লাইভের শিরোনাম দেখেই বুঝতে পেরেছো যে লাইভটির শিরোনাম হচ্ছে মজার ঘটনার আড্ডাবাজি। তো কার সাথে কেমন আজকে কোনো মজা হলো কিনা বা কোথায় ঘুরতে যেয়ে কেমন মজা হলো, সেগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করে দাও। তো সবাই মিলে আড্ডা হবে আজকে শুক্রবার, জানি সবাই তো আছো বাড়িতে, হুম, সবাই বেশি বেশি লাইক করে দাও। শুক্রবার সবাই আছো, ফ্রি আছো, তো কি কি করলা, প্ল্যান কি, কোথায় ঘুরতে যাবা বিকালে, মুন্সিগঞ্জে যদি কেউ থাকো তো কমেন্টস করে জানাও। Nayan Biswas, hi, hello hello, কেমন আছো? তো যার কমেন্টস যত বড় এবং মজার হবে তার কমেন্টস কিন্তু পিন করে রাখবো, পিন করে রাখবো। সবাই কিন্তু এই লাইভে ঢুকলে প্রথমে তোমার কমেন্টসটা দেখতে পাবে। নয়ন বিশ্বাস, আপনি নয়ন বিশ্বাস কোথা থেকে দেখছেন আজকের লাইভটি? হুম, কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, আর কেমন আছেন তাও জানাবেন। সবার সুন্দর সুন্দর কমেন্টস আশা করছি। সবাই লাইভটিতে লাইক করে দাও, লাইক করে শেয়ার করে দাও, কমেন্টস করো। তো অনেকেই অনেকেই বাংলাদেশের বাইরে থেকেও কিন্তু লাইভে সংযুক্ত হয়েছে, তো সবাই প্লিজ জানাবা কে কোথা থেকে লাইভ লাইভে সংযুক্ত হয়েছে। লাইভটি শেয়ার করে দাও, শেয়ার করে দাও যাতে করে সবাই দেখতে পারে। সুন্দর সুন্দর কমেন্টস চাই, মনের ভাব, মজার মজার ঘটনার কমেন্টস চাই। অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু আড্ডা দেওয়ার, মজা দেওয়ার উপযুক্ত জায়গা। মজার মজার কমেন্টস করো, আমরা সেই কমেন্টসের সাথে মজা করতে চাই।
যারা যারা লাইভে সংযুক্ত সংযুক্ত হয়েছ তোমরা লাইভটি, যারা যারা লাইভে সংযুক্ত হয়েছ তোমরা লাইভটি লাইক করে সুন্দর সুন্দর কমেন্টস করতে থাকো। সবার কমেন্টসই পড়া হবে। আর যার কমেন্টসটা যদি যার কমেন্টস যত ভালো হবে তার কমেন্টস কিন্তু পিন করে রাখা হবে। তো তোমরা জানো যে কমেন্টস পিন করে রাখলে কিন্তু সেই কমেন্টসটাই সবার আগে দেখা যায়, সবাই কিন্তু তোমার কমেন্টসটা দেখতে পারবে। আর নয়ন বিশ্বাস, হ্যালো, কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন, আর কেমন আছেন তাও জানাবেন। তো যারা যারা এই লাইভে সংযুক্ত হচ্ছেন সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইভটি লাইক করবেন আশা করছি। আপনাদের শেয়ারেই কিন্তু পারে লাইভটিতে বেশি পরিমাণ বন্ধুদের নিয়ে আসতে। তো আসলে অনলাইন প্ল্যাটফর্ম অনলাইন প্ল্যাটফর্ম আমরা কম বেশি সবাই ব্যবহার করি, কিন্তু লাইভ কিন্তু করা সচরাচর হয় না। হ্যাঁ, তাই বেশি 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 লাইভ করা উচিত। লাইভ।